আমার হাতে একটা বুলবুলি পাখির ছানা। আমাদের বাড়ির পিছনের পেয়ারা গাছ থেকে পড়ে গেছিল এই ছানা সহ বাসাটা। বাসাটা একদিকে, ছানাটার একদিকে। আমি বাসাটার মধ্যে ওকে রেখে আমি ওকে একটা পুনর্বাসনের চেষ্টা করছি। আমাদের বাড়ির দোতলার যে ব্যালকনি আছে, ঝুল বারান্দা, সেই ঝুল বারান্দার ইউফোরিয়া মিলি গাছটাতে ওকে রাখছি। ওর মারা বাবা খুব কিচিরমিচির করছিল, শুনে আমার সন্দেহ হওয়াতে আমি এগিয়ে গিয়ে দেখি এই বাচ্চাটা পড়ে রয়েছে। কি মিষ্টি বাচ্চাটা! এই যে বাচ্চাটা খাওয়ার জন্য ওর মা বাবার কাছ থেকে এই যে উপরে শেড আছে, আচ্ছাদন আছে, যার ফলে ভারী বৃষ্টিতেও কিছু হবে না। ওই যে ওর মা বাবা, এই যে ওরা ওকে এখন খাওয়াচ্ছে। এই যে একজন পরিচর্যা করছে বাচ্চাটার, আর আর একজন খাওয়াচ্ছে। একেই বলে বোধহয় মা বাবার ভালোবাসা। এদের দেখে আমার ছোটোবেলার কথাটা মনে পড়ে গেল। সব শিশুরই ছোটোবেলা হয়তো এমনই হয়। বাচ্চাটা একটু একটু ডানা মেলতে শিখেছে, ওই যে খাওয়াচ্ছে ওর মা বা বাবা কেউ একজন। কি অপূর্ব দৃশ্য! গত কুড়ি সাত দু হাজার পঁচিশে খুব দুঃখের কথা, এই বাচ্চাটা নেই। ওই দিন ও একটু উঠতে শিখে, ডানা ঝাপটাতে শিখে এখান থেকে সোজা নিচেই গিয়ে পড়ে আমার চোখের সামনে। আমি দৌড়ে গিয়ে উদ্ধার করি, কিন্তু তার আগেই বিড়ালে ওকে মেরে দিয়েছিল।